আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, এডিআরইতে উত্তীর্ণ দুশো বিরানব্বই জন চা জনগোষ্ঠীর প্রার্থীর মধ্যে আজ নিযুক্তিপত্র বিতরণ। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের আওতায় আগামীকাল কাছাড় ও শ্রীভূমি জেলায় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার চেক বিতরণ কার্যসূচি। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা উত্তর পূর্বাঞ্চলের প্রথমটি কৃত্রিম উপগ্রহ লাচিত ওয়ান সহ পনেরোটি উপগ্রহের উৎক্ষেপণের তৃতীয় পর্যায়ে বিচ্যুতি সংঘটিত এবং সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকায়ও যুগপুরুষ স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন, পৌষ সংক্রান্তি ও ভোগালী বিহু উপলক্ষে প্রস্তুতি তুঙ্গে। এবারে বিস্তারিত খবর। আসাম প্রত্যক্ষ নিযুক্তি পরীক্ষা এডিআরইতে উত্তীর্ণ দুশো বিরানব্বই জন চা জনগোষ্ঠীর প্রার্থীর মধ্যে আজ নিযুক্তিপত্র বিতরণ করা হয়েছে। গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালের প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রার্থীদের নিযুক্তিপত্র প্রদান করেন। আজকের অনুষ্ঠানে দেওয়া ভাষণে মুখ্যমন্ত্রী এডিআরইর মাধ্যমে রাজ্য সরকার নিযুক্তি প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে সমর্থ হয়েছে বলে উল্লেখ করেছেন। এই ব্যবস্থা দেশের অন্যান্য রাজ্যও অনুসরণ করছে বলে তিনি উল্লেখ করেন।
আৰু প্ৰথমবাৰৰ বাবে দুই হাজাৰ একৈশ চনৰ পিছত চৰকাৰী চাকৰিত এনে বৃহৎ সংস্কাৰ অনা হৈছিলে। কেন্দ্ৰীয়ভাৱে আমি এটা পৰীক্ষা দিম, মাল্টিপল এক্সামিনেশ্যনৰ পৰিৱৰ্তে এটা পৰীক্ষা দিম আৰু বছৰৰ নিৰ্দিষ্ট এটা সময়ত দিম। ইয়াৰ ফলত বহুকেইটা পৰীক্ষাত অৱতীৰ্ণ হোৱাৰ প্ৰয়োজনীয়তা দূৰ হৈছিল, বহুকেইটা পৰীক্ষাৰ বাবে সুকীয়াকৈ মাচুল দিয়াৰ প্ৰয়োজনীয়তা নোহোৱা হৈছিল আৰু আমি এটা ব্যৱস্থাৰ মাজেৰে এখন চিলেবাছৰ মাজেৰে, বহুকেইটা পৰীক্ষা হলে বহুকেইটা চিলেবাছ থাকিলেহেঁতেন, এটা চিলেবাছৰ জৰিয়তে আমি পৰীক্ষা দিয়াৰ সুযোগ আমি পাব সক্ষম হৈছিলো।
উপরাষ্ট্রপতি সি পি রাধাকৃষ্ণন বলেছেন যে শিক্ষার বৈষম্য হ্রাস করলে প্রান্তিক জনগোষ্ঠীসমূহের সবলীকরণ এবং উন্নয়ন দেশের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছানো সম্ভব হবে। নতুন দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের নবম সমাবর্তন অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে তিনি বলেন যে শিক্ষা কেবল চরিত্র গঠনই নয়, তা মানব মনকে শক্তিশালী করে এবং বুদ্ধিমত্তা বিস্তার করে। শ্রী রাধাকৃষ্ণন ছাত্রছাত্রীদের দেশের অর্থনৈতিক, সামাজিক এবং বৈজ্ঞানিক সমৃদ্ধির জন্য কাজ করে যাওয়ার আহ্বান জানিয়েছেন।
উপরাষ্ট্রপতি শিক্ষা এবং উপযুক্ত প্রশিক্ষণ দেশের যুবক যুবতীদের দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে এক উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার লক্ষ্য পূরণ করার ক্ষেত্রে সহায়তা করবে বলে মত প্রকাশ করেছেন। তিনি আধুনিক এবং পরম্পরাগত মূল্যবোধসমূহ সমান্তরালভাবে বৃদ্ধি পায় বলে উল্লেখ করে ভারতের ইতিহাস জ্ঞানের সন্ধানে সর্বদা প্রেরণা জুগিয়ে আসছে বলে মন্তব্য করেন। ভারতীয় ভারতীয় ভাষায় নতুন অধ্যয়ন কেন্দ্র স্থাপন করার জন্য উপরাষ্ট্রপতি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের প্রশংসা করেছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহিলা উদ্যমিতা অভিযানে অংশগ্রহণ করতে আগামীকাল কাছাড় ও শ্রীভূমি জেলা সফরে আসছেন। শিলচরের তথ্য ও জনসংযোগ আধিকারিক জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আগামীকাল দুপুর বারোটায় কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রাজপুর খেলার মাঠে এবং বেলা দুটোয় বরখোলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শিলকুড়ি মাঠে মহিলাদের মধ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের চেক বিতরণ করবেন। এর আগে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আগামীকাল সকাল নটায় উত্তর শ্রীভূমি বিধানসভা কেন্দ্রের মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে জেলা ক্রীড়া সংস্থার মাঠে চোদ্দ হাজার একশো পঁয়ত্রিশ জন মহিলাকে দশ হাজার টাকা করে চেক প্রদান করবেন। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে পিএসএলভি সি সিক্সটি টু রকেটের সহায়তায় আজ উৎক্ষেপণ করা উত্তর পূর্বাঞ্চলের প্রথম কৃত্রিম উপগ্রহ লাচিত ওয়ান সহ পনেরোটি উপগ্রহের উৎক্ষেপণের তৃতীয় পর্যায়ে বিচ্যুতি ঘটেছে। আসাম ডনবস্কো বিশ্ববিদ্যালয়ের গবেষক ছাত্রীর দলের প্রস্তুত করা উত্তর পূর্বাঞ্চলের প্রথম কৃত্রিম উপগ্রহ লাচিত ওয়ান আজ বেলা দশটা সতেরো মিনিটে উৎক্ষেপণ করা হয়েছিল। এর সঙ্গে দেশ বিদেশের পনেরোটি কৃত্রিম উপগ্রহ ছিল। উৎক্ষেপণের তৃতীয় পর্যায়ে নিয়ন্ত্রণ কক্ষের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার ফলে উপগ্রহগুলি কক্ষচ্যুত হয় বলে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা সূত্রে জানানো হয়েছে। ইসরোর অধ্যক্ষ ডক্টর ভি নারায়ণন জানিয়েছেন যে পিএসএলভি চারটি পর্যায়ে উৎক্ষেপণ করা হয়, এর মধ্যে দুটি সম্পূর্ণ এবং দুটি তরল পর্যায়ে। তৃতীয় পর্যায়ে শেষের দিকে বিচ্যুতি হয়েছে বলে ডক্টর নারায়ণন জানিয়েছেন। এর কারণ সম্পর্কে বিশ্লেষণ করা হচ্ছে বলেও তিনি জানান। তেজপুরের মিসামারির সেনা ছাউনির যশোবন্ত স্টেডিয়ামে আগামী সাতই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত অগ্নিবীর নিযুক্তি র্যালির আয়োজন করা হয়েছে। সেনাবাহিনীর নারেঙ্গি, জোরহাট এবং শিলং নিযুক্তি কার্যালয়ের উদ্যোগে এই র্যালির আয়োজন করা হয়েছে। এই র্যালির মাধ্যমে Agniveer general duty, technical clerk, tradesman শাখার জন্য উপযুক্ত প্রার্থী বাছাই করা হবে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে নিযুক্তি প্রক্রিয়া জেলা অনুযায়ী বিভিন্ন পর্যায়ে অনুষ্ঠিত হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
আজ জাতীয় যুব দিবস। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে প্রতি বছর এই দিবস পালন করা হয়। যুব প্রজন্মের মধ্যে আত্মবিশ্বাস, সেবা ও দেশ গঠনের প্রেরণা যোগানোর উদ্দেশ্যে পালন করা জাতীয় যুব দিবস উপলক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রীমতী মুর্মু বলেন যে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি, মতাদর্শ এবং আধ্যাত্মিক চেতনা মানব জীবনের শক্তি হয়ে চিরকাল প্রাণিত করবে। তিনি বলেন যে স্বামী বিবেকানন্দ ভারতীয়দের চেতনায় জাতীয়তাবাদী চিন্তাধারা প্রবাহিত করা সহ যুব প্রজন্মকে দেশ গঠনের জন্য উৎসাহিত করে গেছেন। তার শিক্ষাসমূহ সমগ্র মানব জাতিকে উৎসাহ প্রদান করে যাবে বলেও রাষ্ট্রপতি উল্লেখ করেন। উপরাষ্ট্রপতি সি পি রাধাকৃষ্ণন স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। সামাজিক মাধ্যমে শ্রী রাধাকৃষ্ণন বলেন যে স্বামী বিবেকানন্দের জীবন ও শিক্ষাসমূহ মানুষকে স্ব অনুশাসন এবং নিঃস্বার্থ সেবাকে ভিত্তি হিসেবে নিয়ে অর্থবহ জীবনযাপন করতে প্রেরণা যোগায়। তার আদর্শের ধারা প্রজন্মের পর প্রজন্ম বাহিত হয়ে হবে বলে উপরাষ্ট্রপতি আশা প্রকাশ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দিবস উপলক্ষে শ্রদ্ধা নিবেদন করে এক বার্তায় বলেছেন যে দেশের যুবশক্তির জন্য স্বামী বিবেকানন্দ প্রেরণার অন্তহীন স্রোত। তার ব্যক্তিত্ব এবং কর্ম একটি বিকশিত ভারত গঠনে নতুন শক্তি জাগ্রত করবে বলে প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেন। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তীতে শ্রদ্ধা নিবেদন করেছেন। এই দিবসের সঙ্গে সঙ্গতি রেখে নতুন দিল্লিতে আয়োজিত বিকশিত ভারত যুব নেতা সম্মেলন দু হাজার ছাব্বিশে আসাম থেকে অংশগ্রহণ করা আরিয়ান কাশ্যপ ও দীক্ষিতা চক্রবর্তীকে মুখ্যমন্ত্রী অভিনন্দন জানিয়েছেন। বরাক উপত্যকার তিন জেলায়ও বিভিন্ন কার্যসূচির মাধ্যমে স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী পালন করা হয়েছে। শিলচরের স্বেচ্ছাসেবী সংগঠন বিবেক বাহিনী এই উপলক্ষে মাসব্যাপী নানা কার্যসূচির আয়োজন করে। গত চৌঠা জানুয়ারি কেন্দ্রীয় ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে এই কার্যসূচির সূচনা হয়। এর অঙ্গ হিসেবে আজ বিবেক বাহিনীর উদ্যোগে এবং শিলচর রামকৃষ্ণ মিশন ও সারদা সংঘের সহযোগিতায় এক শোভাযাত্রার আয়োজন করা হয়। আজ সকাল সাড়ে সাতটায় নরসিংটোলা ময়দান থেকে শোভাযাত্রা শুরু হয়। এরপর সদরঘাটে স্বামী বিবেকানন্দের প্রতিমূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এদিকে আজ দুপুর দুটো থেকে রংপুরের বৈদ্যনাথ যোগবিজ্ঞান মহাবিদ্যালয়ে বিবেক বাহিনীর উদ্যোগে বৌদ্ধিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। এর মধ্যে ছিল আবৃত্তি, বাণীপাঠ, লঘু ব্যায়াম, যোগব্যায়াম ইত্যাদি। সন্ধে পাঁচটায় সদরঘাটে স্বামী বিবেকানন্দের বেদিমূলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের সারাদিনব্যাপী কার্যসূচির সমাপ্তি হবে। উল্লেখ্য, আগামী আঠাশে জানুয়ারি পর্যন্ত বিবেক বাহিনীর বিভিন্ন শাখায় প্রতিদিন প্রভাতী স্বামীজি প্রণাম অনুষ্ঠিত হবে। শিলচরের গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের এনএসএস সেলের উদ্যোগেও আজ নানা কার্যসূচির মাধ্যমে জাতীয় যুব দিবস পালন করা হয়েছে। শ্রীভূমি জেলায় বিভিন্ন ক্লাব, সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান আজ যুব দিবস উদযাপন করেছে। শহরের সরস্বতী বিদ্যা নিকেতনের পক্ষ থেকে স্বদেশী সংকল্প দৌড় অনুষ্ঠিত হয়। এদিকে শ্রীভূমি জেলা বিজেপির শহর মণ্ডল কমিটির পক্ষ থেকে শহরে বিবেকানন্দের মূর্তিতে পুষ্পাঞ্জলি অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। হাইলাকান্দি রামকৃষ্ণ সেবা সমিতির উদ্যোগে হাইলাকান্দি মহিলা কলেজে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে স্বামী বিবেকানন্দের জীবন ও বিশেষ করে নারী শিক্ষায় তার অবদান নিয়ে আলোচনা করা হয়। এছাড়া রামকৃষ্ণ সেবা সমিতির উদ্যোগে একটি যোগা প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিকে হাইলাকান্দি জেলা বিজেপির পক্ষ থেকেও স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীতে পৃথক কার্যসূচির আয়োজন করা হয়েছে। বাংলা ক্যালেন্ডারের পৌষ মাস শেষ হয়ে আসার সঙ্গে সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায় মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি নিয়ে জনসাধারণের মধ্যে উৎসাহ পরিলক্ষিত হচ্ছে। এই উপত্যকা সহ আসামের বিভিন্ন স্থানে আগামীকাল থেকে উৎসব উদযাপন শুরু হয়ে যাবে। আগামীকাল মাঘ বিহুর উরুকা। মাঘ বিহু বা ভোগালী বিহু উপলক্ষে বাজারে খাদ্য সামগ্রীর পসরা চোখে পড়ার মতো রয়েছে। অসমিয়ারা এই দিনে ভেলাঘর বানিয়ে বনভোজনের আয়োজন করে থাকেন। বরাক উপত্যকায়ও আগামীকাল মেরামেরির ঘর বানিয়ে বনভোজনের আয়োজন করা হবে। এর জন্য উপত্যকার স্থানে স্থানে প্রস্তুতি শুরু হয়ে গেছে। উপত্যকার তিন জেলার গ্রাম শহর সর্বত্র মেরামেরি এবং পৌষ সংক্রান্তি উপলক্ষে বাজারে নতুন ফসল, চাল, মাছ, সবজি সবকিছুর জমজমাট বাজারের পসরা সাজিয়ে বসতে দেখা গেছে এবং ক্রেতাদেরও ভিড় পরিলক্ষিত হচ্ছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। এডিআরইতে উত্তীর্ণ দুশো বিরানব্বই জন চা জনগোষ্ঠীর প্রার্থীর মধ্যে আজ নিযুক্তিপত্র বিতরণ। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের আওতায় আগামীকাল কাছাড় ও শ্রীভূমি জেলায় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার চেক বিতরণ কার্যসূচি। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা উত্তর পূর্বাঞ্চলের প্রথমটি কৃত্রিম উপগ্রহ লাচিত ওয়ান সহ পনেরোটি উপগ্রহের উৎক্ষেপণের তৃতীয় পর্যায়ে বিচ্যুতি সংঘটিত এবং সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকায়ও যুগপুরুষ স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন, পৌষ সংক্রান্তি ও ভোগালী বিহু উপলক্ষে প্রস্তুতি তুঙ্গে। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।